আসসালামু আলাইকুম, আমি প্রবাসী জুয়েল ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে হাজির হলাম। এখন আছি আমি যশোর বেনাপোল মহাসড়ক এর মাঝে বাইক রাইড করতেছি আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখন যাচ্ছি বেনাপোলের দিকে। আমরা যশোর থেকে বেনাপোলের দিকে রওনা দিচ্ছি। এখন আছি আমরা শার্শা নাভারণ এর মাঝামাঝি। এই যে ছেলেটা বাইক চালাচ্ছে অনেক স্পিডে। আপনারা সবাই বাইক রাইড করবেন, হেলমেট ইউজ করবেন, হেলমেট আপনাদের নিরাপত্তা দেয়। যাই হোক, আমরা এখন রাস্তার দুই সাইডে সুন্দর এই দৃশ্য গাছগুলো আছে। আমাদের হাতের বাম সাইডে আছে তেল পাম্প, শ্যামলী তেল পাম্প। এটা অবস্থিত শ্যামলাগাছি, শার্শা থানা। দেখুন রাস্তার সাইডে কি সুন্দর অসাধারণ গাছের ছবি। এবার আমাদের সামনে কিছু বড় বড় পুরাতন শিশু গাছ দেখা যাচ্ছে যশোর বেনাপোল মহাসড়কের দুই সাইডে। এগুলো জানি না কত বছরকার পুরনো পুরাতন গাছ। গাছগুলো দেখতে অনেক সুন্দর। এই দৃশ্যগুলো আর কোথায় আছে নাকি জানি না, এটা শুধু আমাদের শার্শা বাজারের সাইডে দেখা যাচ্ছে। শার্শা ও বেনাপোল ও যশোর মহাসড়কের আশপাশে অনেক এমন পুরাতন গাছ আছে। এটা হলো শার্শা উপজেলা সামনের সাইড। আমরা এখন আছি শার্শা বাজারে প্রবেশ করবো আর কিছুক্ষণের মধ্যে। দেখেন ভাই ও বন্ধুরা, আমার এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে নাকি জানি না, তা আশা করি আপনাদের কাছ থেকে কমেন্ট ও লাইকের মাধ্যমে বুঝতে পারবো। শার্শা বাজার থেকে বাম সাইডে চলে যাচ্ছি, এটা হলো শার্শা উপজেলা কলেজ রোড। একটু সামনে গেলেই দেখা যাবে যশোর ও বেনাপোল ও খুলনা রেল লাইন। আমরা এখন যেখানে আছি রাস্তার বাম সাইডে শার্শা উপজেলা কলেজ। এই যে দেখা যাচ্ছে কলেজটা অনেক সুন্দর। তার সামনে আরেকটি বিদ্যালয় আছে, এটা হলো শার্শা সরকারি টেকনিক্যাল কলেজ ও স্কুল।